হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, তো অনুষ্ঠান দেখাবো, চলো। তোমরা দেখতেই পাচ্ছ চেয়ার, দেগ সব কিছুই আছে। ওই কে রে? আরে রাবু যে, আমাদের রাঁধুনি রাবু হাজির হয়ে গেছে, এক্ষুনি রান্না স্টার্ট করবে। অলরেডি ঘুগনি হয়ে গেছে, সেদিকে পকোড়া মাখানো আছে। তো রাবু ছিঁড়ে ফেললো। এখন আমরা খাবো চা। সকালে উঠে চা নাস্তা হবে। আমরা সব পরিবার মিলে এক জায়গায় জড়ো হয়ে গেছি। দেখতেই পাচ্ছ মুড়ি, চানাচুর সব কিছুই আছে। এটা আমার লসেজো কাকা, এ বলছে, বলে দাঁড়া টুপিটা পরি। এটা আমার ছোট কাকা, দেখতে পাচ্ছ ফোন ঘাঁটছে, এখন চা দেয়নি। আমার দিদা মুড়ি ঢালছে, এখানে চা তুলছে। তো দেখতেই পাচ্ছ গোশ রান্না স্টার্ট হয়ে গেছে। আমাদের মেন রাঁধুনি দাঁড়িয়ে আছে, চা খাচ্ছে, রাবুকে বলে বলে দিচ্ছে, রাবু রান্না করছে। তোমরা দেখতে পাচ্ছ রাবু ভালোই রান্না করে। এটা হলো আমার সেজো কাকা চা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ওপরে চলে এসেছি। আমার লসেজো কাকা বলছে ভিডিও করছিস, দাঁড়া ভালোভাবে চেয়ারটা সাজাই। কাজ খুবই কম করেছে, শুধু ভিডিও করছি বলে তোমাদের দেখাবে বলে ভালো করে চেয়ার টেবিল সাজাচ্ছে, তাই জন্য দেখতেই পাচ্ছ। ইনিও ভিডিও করতো ইউটিউবে, ভিউ হয় না বলে আশা হারিয়ে ফেলেছে, আর করে না ভিডিও। অনেক খাটাখাটনির পর আমরা রেডি করে ফেলেছি চেয়ার টেবিল, ছাতা, টেবিল চেয়ারের কভার সবই লাগানো হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সব সকাল দিয়ে খাটাখাটনি করে রেডি করলাম এগুলো। তো চলো আমাকে একটু দেখে নাও তোমরা। হাই। তো রাঁধুনি রেডি হচ্ছে লুচি বেলবে বলে, দেখতেই পাচ্ছ তোমরা। পিড়ে বেলনি নিয়ে রেডি হয়ে গেছে রাঁধুনি, এদিকে লুচি বেলবে, যারা আসবে তারা খাবে বলে রেডি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে বাড়ির মা কাকিমারা সব চালের আটার রুটি করছে, কুটুমদের জন্য নাস্তা হবে বলে, দেখতে পাচ্ছ তোমরা চালের আটার রুটি। রাবু এইদিকে দেগ বসাবে বলে চুলোতে কাঠ ফেলছে, তোমরা দেখতে পাচ্ছ। একটু পরেই বসাবে দেগ। তো দেগ বসে পড়েছে। রাবু দেখছো খুন্তি নাড়ছিল, আসলামকে ধাক্কা মারলো, কাঠ দিচ্ছে ভালো করে জ্বালার জন্য। তো দেগে হচ্ছে এখন পেঁয়াজ লাল হচ্ছে, একটু পরে চাল দিয়ে বিরিয়ানি হবে। তো বাচ্চারা দেখতে পাচ্ছ বেলুন ফোলাচ্ছে, একটু পরে সাজানো হবে বেলুন, তোমরা দেখতেই পাচ্ছ। আমি সেইদিকে পেন গোলাপ দিয়ে রেডি করে ফেলেছি, সকলকে একটা করে দেওয়া হবে।
এখানে চাটনির জন্য টমেটো কাটা হচ্ছে, রাবু কাজে লেগে পড়েছে। অর্ধেকের বেশি টমেটোর রস বেরিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কাকা মুরগির মাংস রান্না করছে, কষা হচ্ছে। তো বেলুন ঝুড়ি দিয়ে সাজানো হয়ে গেছে, নর্মাল সাজানো, গরিবের অনুষ্ঠান বুঝতেই পারছো তোমরা। এইখানে রাবু লুচি ভাজছে কুটুমদের জন্য, তারা নাস্তা করবে। ঘুগনি অলরেডি হয়ে গেছে সকালে, এখন শুধু লুচি ভাজাটা বাকি ছিল, সেটাও রাবু কমপ্লিট করে দিল। তো এখন আমরা বসে পড়েছি লুচি খেতে, দেখতে পাচ্ছ সব খাচ্ছে। আমি বসবো ভিডিওটা করে তারপর আমি খেতে বসবো, না হলে আমি যদি খেতে বসে পড়ি তাহলে তোমাদের ভিডিও দেখাবে কে? দেখতে পাচ্ছ আমার কাকাকে লুচি দেয় না বলে সে মিচিমিচি খাচ্ছে, এতটাই খিদে পেয়েছে তাকে। এখানে আরেকটা কাকাও বসে আছে। এখানে দেখতে পাচ্ছ আমার ছোট্ট বোন মুস্কান, চাচাতো বোন, আমার সেজ কাকার মেয়ে। এখানে ভিডিও হচ্ছে বলে লসেজ কাকা ঘুগনি নিয়ে চলে এসেছে, না হলে ইনি খাওয়াই নে, খাওয়ানোর দায়িত্বই থাকে, সেখানে তুলে তালে দেয়। শুধু ভিডিও হচ্ছে বলে চলে এসছে অমনি ভিডিও ক্যামেরার সামনে, শুধু বলে ফেমাস হবে ইউটিউবে। বলি নাও, তাই ফেমাস করে দেবো তোমাকে, তোমরা বেশি বেশি শেয়ার করবে ভিডিওটা। এখানে সব খুদে বাচ্চারা খাচ্ছে। তো আমিও খেতে বসে পড়লাম অবশেষে আমার কাকার সঙ্গে। কাকা শুধু 10 বার ক্যামেরার দিকেই চাইতেছে। দেখো লুচি আর ঘুগনি খেতে বসে পড়েছি। সকাল দিয়ে কাজ করার পর খুবই খিদে পেয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। সকালে পকোড়ার মাংস মাখিয়ে রেখে দিয়েছিল রাবু, এখন সেটা ভাজছে, কারণ কুটুমরা সব আশেপাশে চলে এসেছে, শুনে গরম গরম ভাজছে। এইদিকে যারা মুরগির বিরিয়ানি খাবে তাদের জন্য বিরিয়ানি রেডি করা হচ্ছে বাড়ির ভিতরে। তো আমাদের বিরিয়ানি দেখছো রেডি হয়ে গেছে, এইবারে খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো চলো খাওয়া যাক। আমার কাকাকে খিদে পেয়েছিল, তাই সে আগেই বসে পড়েছে খেতে, আমাকে ডাকেও নে। এসে দেখছি খেতে বসেছে, শুধু বলে ভিডিও কর আমার। এইখানে বাচ্চারা সব খেতে বসে পড়েছে। স্পেশাল মেহমানদের জন্য এখানে বিছানা করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অবশেষে সকাল দিয়ে খাটাখাটনির পর আমিও বসে পড়লাম খেতে। তো এখন শান্তিতে খাবো। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.